রাজ্যের মুখ্যমন্ত্রী আরামবাগ মহকুমার দুটি ক্লাবের পুজোর উদ্বোধন করলেন। এদিন তিনি বেশ কিছু পুজোর উদ্বোধন করেন ভার্চুয়ালি। তার মধ্যে আরামবাগের মানিক সংঘ ক্লাবের পুজো ও গোঘাট ভিকদাসের রয়্যাল চ্যালেঞ্জার ক্লাবের পুজোর শুভ উদ্বোধন করেন তিনি। আরামবাগের মানিক সংঘ ক্লাবের পুজো এবছর সাতাশি বছরে পদার্পণ করল। বিগত পাঁচ বছর ধরে রাজ্যের মুখ্যমন্ত্রী এই পুজোর ভার্চুয়াল উদ্বোধন করেন। এবছর এই ক্লাবের পুজোর থিম যমলোক স্বর্গলোক। এই উদ্বোধনে উপস্থিত ছিলেন মহকুমা শাসক সুভাষিনী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং, বিডিও থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা।
মানে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী থেকে আমরা ম্যাডাম থেকে উদ্বোধন হচ্ছে পুজো কমিটিগুলো, ভার্চুয়াল ইনাগ্রেশনটা হচ্ছে। ওটার মধ্যে হুগলির মধ্যে আরামবাগ মহকুমাতে দুটো পূজা প্যান্ডেলটা আজকে ইনাগ্রেশন হচ্ছে। একটা হচ্ছে মানিক সংঘ আরামবাগের, আর একটা হচ্ছে গোঘাট ওয়ানের বিগদাসটা, বিগদাস রয়্যাল চ্যালেঞ্জার। ওটার উদ্বোধন হয়ে গেছে আজকে।
আজকে আমাদের মানিক সংঘর সাতাশিতম দুর্গাপুজো। তো প্রতি বছর নয়, এবছরও মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ভার্চুয়ালি উদ্বোধন করেছেন। এবছর আমাদের যেটা থিম করেছি যমলোক স্বর্গলোক, পৌরাণিক মতে আছে না যে মৃত্যুর পরেও আর একটা জগৎ রয়েছে যেখানে পাপ পুণ্যের বিচার হয়, তো সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করেছি। তো এসডিও সাহেব, এসডিপিও, আইসি, মাননীয় চেয়ারম্যান স্বপন নন্দী মহাশয় সবাই এসেছিলেন। তো মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করলেন। আমরা ক্লাব থেকে সবাইকে অনেক অভিনন্দন।
News Aaj Bangla, Arambagh.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।